আমি তো নিজের কথা নিজেই শুনতেছি না, তোমরা কেমনে শুনবা?
বলেন আপু, বলেন।
থামতে হবে তোদের।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বলেন।
বলো।
সিজেএফবি দুই যুগ পূর্তি হলো, আসলেন, অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে একটু বলবেন?
আমার কাছে প্রত্যেকটা অ্যাওয়ার্ডই আসলে অনেক বেশি স্পেশাল, কারণ ভালো কাজের স্বীকৃতি যখন থাকে তখন আমার নিজেকে সত্যি সত্যি পরি মনে হয়, আমি উঠতে থাকি।
পরম বিশ্বাসের সাথে কাজের অভিজ্ঞতা, সেই শুরু করে এর আগেও আপনি এই কাজের জন্য একটা স্বীকৃতি পেয়েছেন।
এটা হচ্ছে বুকিংয়ের জন্য আমি পেয়েছি। তখন আমার ওই মাদারহুডের যেই জার্নিটা আমার ছিল প্রেগনেন্সিকালীন সময়ের, সেখান থেকে ওই জার্নি শেষ করে প্রথম কাজ। তো আমি চিন্তা করছিলাম যে কি এমন করা যায় যাতে আমি ক্যামেরার সামনে গিয়ে আসলে ওই ব্যাপারটা আমার মধ্যে আছে কিনা, বা আমি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবো শুটিংয়ে গিয়ে, আমি আবার বাবুকে নিয়ে ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা। তো তার জন্য এটা ট্রায়াল ভার্সন ছিল আমার জন্য। যেমন বুকিংটা অনেক শর্ট, মানে অনেক কম সময় কম ডিউরেশনে ছিল, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে, মনে হচ্ছে এটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা।
আচ্ছা আপু, কত দেখি যে বেশ মা ভক্ত, তাকে তার এই মা ভক্তির পিছনে আপনার
হ্যাঁ, ওর মা ভক্ত হওয়া ছাড়া কোনো উপায় নাই, আমি ওরকম মা।
আচ্ছা, এই যে মা
যেটা হচ্ছে যে জন্মদিনের মাসে অ্যাওয়ার্ডটা হাতে পাওয়া হলো এবং পরি জন্মদিনটা খুব মানে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করতে ভালোবাসে।
হ্যাঁ,
এই বছরের প্ল্যানটা কি আসলে? আর কিছুদিন পরে পরির জন্মদিন।
আমি তো সবসময় আসলে আমার নানু ভাইয়ের হাত ধরে কেক কেটেছি। তো যেহেতু নানু ভাই নেই, হয়তো 24 তারিখটা ওভাবে আমি উদযাপন করতে পারবো না। বাচ্চাদের পূজা তো আছে না, সবাই তো আপনারা থাকেন, ওই হয়ে যায় আসলে।
আপনি একটু জানতে চাবো বডি নিয়ে যদি একটু জিজ্ঞাসা করি, কিছুদিন আগে দেখলাম পূর্ণকে নিয়ে ফটোশুট হচ্ছে, প্রমোট করা হচ্ছে, পূর্ণকে কি মিডিয়াতে এখন থেকে আনা হচ্ছে কিনা, কিংবা
হ্যাঁ, দিয়ে দিলাম তো মডেল বানিয়ে। আর যেভাবে সবাই এত সুন্দর করে ওকে রিসিভ করেছে, তো আসলে অনেক লাকি, আমিও অনেক ব্লেসড।
সামনে আমরা কাজ সম্পর্কে জানতে চাবো যে সামনে আমরা কোনো সিনেমা দেখলাম, খুব শীঘ্রই শুনতে
লাস্ট একটা সিনেমাতে
সেটা সামনের ব্যাপার, এত ধুম করে বলে দিলে হবে না, সবাই ওয়েট করো।
পাচ্ছি, পরিকল্পনা তো থাকে।
হ্যাঁ আচ্ছা, নিশ্চয়ই দেখে তো বুঝতে পারছো যে আমি রেডি হচ্ছি কাজের জন্য।
আচ্ছা, যেটা হচ্ছে যে পূর্ণকে যখন হচ্ছে আমরা পূর্ণকে আমরা মডেল হিসাবে দেখেছি এবং প্রচুর প্রশংসা পাওয়া হচ্ছে, সেই প্রশংসাটা হচ্ছে আসলে এখন কি মনে হচ্ছে, পূর্ণর মা নাকি পরীর
লাস্ট নীরব ভাইয়ের সাথে একটা সিনেমার কথা হচ্ছিল।
পরীর ছেলে পূর্ণ?
বেবি, পরীর বাচ্চা, মানে কোনটা এখন নিজেকে কোন জায়গাটায় দেখতে চায় পরী?
ও
এখন নিজেকে কোন জায়গাটা দেখতে চায়, পূর্ণর মা হিসাবে বেশি?
আপনারা যেভাবে রিসিভ করবেন আমার কোনো সমস্যা নেই, আমি সবভাবেই গর্ববোধ করব।
আর এই যে প্রশংসাটা কেমন লেগেছে?
ওই যে বললাম যে ওর কোনো প্রশংসা হলে, দেখেন ওরা আমার ডানা, দুটো বাচ্চাই আমার ডানা, তো ওদের কোনো ভালো কাজ হলে আমি আসলে ওই যে বললাম উঠতে থাকি, আমার জীবনের সমস্ত খুশি ওরা। তো আমার তো আর কিছু চাওয়ার নেই আসলে, আলহামদুলিল্লাহ।
আপনি লাস্ট নীরব ভাইয়ের সাথে একটা সিনেমার কথা হচ্ছিল, সেটা।
ব্যক্তি পরিমণিকে।